নমস্কার শ্রোতা বন্ধুরা, Sanatan Gyan চ্যানেলের আরও নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন যে প্রেম আসলে কি, কেন হয় এই প্রেম ভালোবাসা, প্রকৃত প্রেমকে কিভাবে জানা যায়, মোহ আর প্রেম কি এক নাকি অন্য। এমনই ৭টি প্রেমের বিশেষ বাণী ভগবান শ্রীকৃষ্ণ গর্গ সংহিতায় বলেছেন, যা আপনাদের সামনে তুলে ধরব। আমি গ্যারান্টির সাথে বলতে পারি, যারা এই প্রেমের বাণীগুলি শুনবেন তারা অবশ্যই প্রকৃত প্রেম সম্পর্কে জানতে পারবেন, ছলনাকারী প্রেমিক ও প্রেমিকাকে বুঝতে পারবেন। তাই সকলের কাছে অনুরোধ করব, ভিডিওটি শেষ পর্যন্ত এক মনে সম্পূর্ণ দেখুন। আর এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাতে ভুলবেন না। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা দয়া করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে সেই ৭টি প্রেমের বাণী সম্পর্কে জেনে নেওয়া যাক, যা ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখেই বলেছেন। এক, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অনেক ব্যক্তির মধ্যে একটা প্রশ্ন জাগে আমাকে আর রাধাকে নিয়ে। বলেন যে না আমি আর রাধা একসাথে থাকি, না আমাদের বিয়ে হয়েছে, আমি এখানে দ্বারকাতে ও ওখানে বরসনাতে, তাও এত ভালোবাসা কি করে, এ কেমন সম্পর্ক? আমি তাদেরকে একটা সহজ কথা বলতে চাই, আপনি কখনো আয়নার দিকে দেখেছেন? নিজের দু চোখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করুন, এই দুই চোখ একসাথে কেন বন্ধ হয়, একসাথে কেন খুলে, একসাথে কেন ঘুমায় এবং একসাথে কেন কাঁদে? আজীবন কোনো এক মানুষের সাথে সম্পর্ক রাখা অবশ্যই সম্ভব, তাদের সাথে দেখা না করে। আমার আর রাধার ভালোবাসাও কিছুটা এরকমই, আর কিছুটা এরকমই হয় ভালোবাসা, দুই নয়নের মতো, যারা কখনো মিলিত হবে না কিন্তু চিরকালের জন্য একসাথে জুড়ে থাকবে। এই অনুভূতিগুলো নিঃস্বার্থ হয়, আর এই নিঃস্বার্থ ভালোবাসাই আপনাকে আনন্দের পথে অগ্রসর করে। তাই জীবনে সবসময় নিঃস্বার্থভাবে ভালোবাসুন, শুধুমাত্র আনন্দই পাবেন। দুই, প্রেম সংসারের সব থেকে পবিত্র বন্ধন, কিন্তু সত্যি বলতে এটা বন্ধনের থেকেও মুক্তি, স্বতন্ত্রতা। বুঝলেন? বোঝাচ্ছি। যদি কেউ আপনার প্রেম অস্বীকার করে, যদি কেউ আপনার প্রেমকে বুঝতেই না পারে, তাহলে কি হবে? কেউ উদাস হয়ে যাবে, কেউ কেউ ছলনা করে প্রেম পেতে চাইবে, আর কেউ বল প্রয়োগ করে প্রেমের উপর অধিকার ফলাতে চাইবে। কিন্তু এটা আবশ্যক নয়। যাকে আপনি ভালোবাসবেন সেও আপনাকে ভালোবাসবে, কারণ প্রেম কোনো বস্তু নয়, না রাজ্য না ধন, যেটা আপনি বল প্রয়োগ করে নিজের বশে আনবেন। প্রেম হলো সেই শক্তি যেটা আপনার সমস্ত বন্ধন খুলে দিতে পারে, কিন্তু নিজে কখনো আটকে পড়ে থাকে না। তাই যাকেই আপনি ভালোবাসেন তাকে স্বতন্ত্র ছেড়ে দিন, কারণ স্বতন্ত্রতাই হলো সেই গুণ যা প্রত্যেক প্রাণীর সবচেয়ে প্রিয়। প্রেম যদি সত্যিকারের হয় তাহলে সে অবশ্যই বুঝতে পারবে ততদিন নিঃস্বার্থভাবে প্রেম করে যান, একদিন দ্বার খুলে যাবে আর প্রেম প্রবেশ করবেই। 3, কখনো কখনো আপনার মনে এই প্রশ্ন নিশ্চয়ই আসে যে এই প্রেম কিভাবে বোঝা যায়, এই প্রেম কি? উত্তর বড়ই সহজ, যতক্ষণ না আপনি প্রেম করবেন ততক্ষণ আপনি প্রেম বুঝতেই পারবেন না। যদি রত্ন হয়ে মুকুটে সজ্জিত হয়ে থাকতে হয় তাহলে হিরেকে কাটার কষ্ট অবশ্যই সহ্য করতে হয়। প্রেমের সঠিক অর্থ বুঝতে গেলে মোহকে ত্যাগ করে আত্মসমর্পণ করতেই হয়। যে প্রেম কাউকে পাওয়ার জন্য করা হয় সেই প্রেম প্রেম নয়, তা মোহ। তাই আত্মসমর্পণ করুন নিজেকে, নিজের অহংকারকে, নিজের অস্তিত্বকে, মোহকে, আর দেখবেন আপনার প্রেম স্বয়ং একদিন আপনার সাথে থাকবে। 4, আমরা সকলেই মনে করি যে আমাদের জীবনে কখনো না কখনো কোনো না কোনো স্থানে প্রেম হয়েই থাকে, সেটা মাতা পিতা আর সন্তানের প্রেম হোক, জ্ঞানীর জ্ঞানের সাথে হোক, কোনো শিল্পীর নিজের শিল্পের সাথে হোক, ইত্যাদি ইত্যাদি। কিন্তু বাস্তবে এটা কি সত্যি প্রেম? মোহ তো হতে পারে। এবার আপনারা জিজ্ঞাসা করবেন, প্রেম আর মোহের মধ্যে পার্থক্য কি? পার্থক্য হলো বন্ধনের, যা আপনাকে বাঁধে সেটা প্রেম নয়, তা হলো মোহ। প্রেম হলো সেটাই যা আপনাকে মুক্ত করে, উন্নয়নের দিকে পাঠায়। চলুন আপনাকে একটা উদাহরণ দিই। কিছু মাতা পিতা নিজের সন্তানকে অন্য নগরীতে পড়তে পাঠাতে পারেন না, না নিজের সন্তানকে তার বন্ধুদের সাথে খেলতে দিতে পারেন। চিন্তা করেন যে তাদের সন্তান যাতে কষ্ট না হয় আর সেই জন্য তাদের বেঁধে রাখে। এটা প্রেম নয়, এটা মোহ। কারণ যদি এটা প্রেম হতো তাহলে ওনারা চাইতেন যে সন্তান মাতা পিতার আশ্রয় থেকে বেরিয়ে এই সংসারকে দেখুক, তাকে বুঝুক আর তার থেকে জ্ঞান অর্জন করুক, নিজের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে নিজের একটা ব্যক্তিত্ব বানাক। মনে রাখবেন, মোহ থেকে ভয় জন্ম নেয় আর প্রেম থেকে শুধুমাত্র আনন্দ। এ কারণে বাঁধবেন না, মুক্ত করুন, কারণ এটাই প্রেম। 5, এই কলসিটা দেখছেন আপনারা, এতে জল রাখা হয়। জল যাতে শুদ্ধ থাকে, শীতল থাকে, জল যা তৃষ্ণা মেটায়। কিন্তু ভাবুন, যদি এই কলসির মাটি ঠিক না হয়, যদি একে ঠিক মতন মাখা না হয়, আকার দিয়ে একে ঠিক করে যদি ঠিক মতো আগুনে পোড়ানো না হয়, তাহলে কি হবে? মনের সাথে ঠিক এটাই হয়। কারণ যদি এই প্রেম জল হয় তাহলে কলসি হলো মন। মনরূপী পাত্রে যদি বিশ্বাসের মাটি না থাকে, যদি সেই মাটিতে অশ্রুতে ভেজানো না হয়, সময়রূপী কুমোর যদি তাকে আকার না দিয়ে থাকে, তার চরম পরীক্ষার আগুনে যদি তাকে পোড়ানো না হয়, তাহলে তার আকার কিভাবে পাবে? ঠিক সেই রকমই হয় প্রেম। প্রেম যদি সত্যিকারের হয় তাহলে সেটা আশীর্বাদ হয়ে আপনার জীবনে আসবে। 6, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রেম শরীর বা সৌন্দর্য দেখে হয় না, প্রেম হৃদয় থেকে আসে। যেখানে দুটি হৃদয়ের মিলিত হয় সেখানেই ভালোবাসার জন্ম হয়। তাই জীবনে কখনো আকর্ষণে বা কামনায় পড়ে প্রেমকে পাওয়ার চেষ্টা কখনোই করবেন না, কারণ এটি প্রকৃত প্রেম নয়। প্রকৃত প্রেম হলো সেটি যেটি হৃদয় থেকে আসে। 7, প্রেমকে সঠিকভাবে বোঝার জন্য বা জানার জন্য প্রেমিক প্রেমিকাকে জীবনের সবচেয়ে কঠিন সময়ের মধ্যে দিয়ে যেতেই হয়। অনেক বাধা বিপত্তি পার হতে হয়, অনেক দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয়। প্রেমকেও মাঝে মাঝে অগ্নি পরীক্ষা দিতে হয়। যদি তুমি কাউকে ভালোবাসো তাহলে তোমাকে এক বুক যন্ত্রণা সহ্য করার ক্ষমতা রাখতে হবে, আর তবেই তুমি তাকে ভালোবাসতে পারো। শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের অন্য কোনো আরেকটি ভিডিওতে। আশা করি ভগবান শ্রীকৃষ্ণের বলা প্রেমের বাণীগুলি শুনে আপনারা সমৃদ্ধ হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করুন এবং শেয়ার সবার সাথে করুন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। এবং কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় ভগবান আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।